এবার থেকে চাষ করার জন্য গরিব কৃষকদের চড়া দামে কিংবা দীর্ঘকালীন সুদের পরিবর্তে আর ট্রাক্টর কিনতে হবে না। মাত্র চল্লিশ হাজার টাকার বিনিময়ে জমি চাষ করতে পারবেন কৃষকেরা। এরপর থেকে না খেয়ে সুদের টাকা জোগাড় করতে হবে না কিংবা সুদের টাকা দিতে না পেরে আত্মহত্যা করতে হবে না কৃষকদের। শুনে অবাক হলেন? ভাবছেন ট্রাক্টর ছাড়া জমিতে কিভাবে হাল চালাবেন কৃষকরা, তাই তো? তাও আবার মাত্র চল্লিশ হাজার টাকার বিনিময়ে। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই বিজ্ঞানের নতুন এক আবিষ্কারের ব্যাপারে, যা কৃষকদের মুশকিল আসানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আমাদের দেশ ভারত একটি কৃষি প্রধান দেশ। ভারতে চাষবাসের ইতিহাস বহু প্রাচীন। আগেকার দিনে জমিতে হাল চালানোর জন্য জোড়া বলদ ব্যবহার করা হতো, আর এই পুরো কাজটা পরিচালনা করা একজন কৃষকের পক্ষে ভীষণই কষ্টসাধ্য ব্যাপার। আর সবথেকে বড় ব্যাপার হলো, আমাদের দেশ কৃষিপ্রধান হলেও প্রাচীন কাল থেকেই চাষিদের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তার একটা প্রধান কারণ হলো পরিশ্রম অনুযায়ী ফলন কম হতো, যা বিক্রি করে খুব একটা লাভের মুখ দেখতে পারত না কৃষক সম্প্রদায়। এরপর এলো ট্রাক্টর। বলদ এবং লাঙল ধীরে ধীরে অবলুপ্ত হতে শুরু করলো। ট্রাক্টরের আবিষ্কার কৃষকদের পরিশ্রমকে প্রায় শূন্যে নামিয়ে আনলো। কিন্তু আসল গল্পটা অন্য জায়গায়। ট্রাক্টর শুধুমাত্র তারাই কিনতে পারল যে সমস্ত চাষিদের অর্থনৈতিক অবস্থা তুলনামূলকভাবে একটু ভালো। কিন্তু এমন চাষির সংখ্যা আর কতটুকু? দেশের বেশিরভাগ চাষি দরিদ্র সীমার মধ্যেই ঘোরাফেরা করেন। তাহলে কি দাঁড়ালো? যাদের হাতে টাকা ছিল তারা ট্রাক্টর কিনে ফেললেন। এর ফলে তাদের ফসলের উৎপাদন এবং আয় দুটোই সমানুপাতিকভাবে বাড়তে লাগলো। আর অন্যদিকে গরিব চাষিরা গরিবই থেকে গেলেন। কিছু কিছু গরিব চাষি এবার নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য ব্যাংক থেকে লোন নিয়ে ট্রাক্টর কিনে ফেললেন। অনেকেই বিভিন্ন সরকারি স্কিম সম্পর্কে ওয়াকিবহাল না থাকায় ব্যাংক থেকে সুদ পেল না। তারা দৌড় লাগালো মহাজনেদের কাছে। মহাজনেরাও টাকা কামানোর নতুন পথ পেয়ে গেল। এই গরিব চাষিদের চড়া সুদে টাকা ধার দিয়ে দিলেন মহাজনেরা। কোনো কোনো চাষি নিজেদের জমি বন্ধক রেখে ধার করতে লাগলো মহাজনেদের থেকে। এর ফলে কি দাঁড়ালো? কোনো বছর জমিতে ভালো ফসল না হলে কিংবা পর্যাপ্ত বৃষ্টির অভাবে খরা দেখা দিলে টাকা তো হাতে আসতই না, বরং অন্য কোনো জায়গা থেকে আবারও ধার করে মহাজনদের সুদ মেটাতে হতো। যারা মহাজনদের সুদের টাকা ফেরত দিতে পারত না তাদের জমি কেড়ে নিত মহাজনেরা। এরপর আর কি, এই সবকিছু থেকে বাঁচার উপায় হিসেবে আত্মহত্যার পথ বেছে নিতে শুরু করলো চাষিরা। শুনলে অবাক হবেন, উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার চোদ্দ সালের মধ্যে দু লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো আটত্রিশ জন চাষি আত্মহত্যা করেছেন। দু হাজার বাইশ সালে সুইসাইডের সংখ্যা ছিল এগারো হাজার দুশো নব্বই। তবে আর চিন্তা নেই, এবার মাত্র চল্লিশ হাজার টাকাতেই চাষিরা কিনতে পারবেন পাওয়ার ট্রিলার মেশিন। এই পাওয়ার ট্রিলার মেশিনের আপাতত দুটি মডেল বাজারে পাওয়া যাচ্ছে। একটি মডেলের দাম উনচল্লিশ হাজার টাকা, আর একটা মডেলের দাম আটষট্টি হাজার টাকা। দুটো মডেলেরই দাম চাষিদের সাধ্যের মধ্যে হওয়ায় গরিব এবং কম পুঁজির চাষিরা এ থেকে বিশেষভাবে উপকৃত হবেন, এটা বোঝাই যাচ্ছে। ভারতের মতো কৃষি প্রধান দেশে চাষিদের আত্মহত্যা কাম্য নয়, মনে রাখতে হবে। চাষিরা চাষবাস করেন বলেই আমরা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারি। যদি তারা চাষবাসই না করেন তাহলে দেশের মানুষের অবস্থা কি হবে ভেবে দেখেছেন? আর যাই হোক, টাকা খেয়ে তো আর বেঁচে থাকা যায় না, তাই না? Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।